কত করে ভাইয়া? স্কার্ট পাবে। নেক্সট ওয়ান পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর নেবে অবশ্যই ভাইদের তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপ টু তে, আর এখান থেকে তোমাদের টপসের কালেকশন দেখিয়ে দেবো। স্কার্ট টপসের কালেকশন থাকবে আর কি, সেটের কালেকশন। তো ফার্স্টে তোমরা এটা দিয়ে শুরু করছি। অনেক বেশি রিজনেবল সুন্দর সুন্দর কালেকশন পাবে। আমি বলবো এগুলো ট্যুরের জন্য একদমই বেস্ট হবে। এটা দেখো পুরোটাই ক্র্যাপের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে। আর এটার সাথে ম্যাচিং করে তোমরা কিন্তু স্কার্ট পাচ্ছ একদমই বিশাল ঘেরে। আর এটা পুরোটাই কিন্তু ক্র্যাপ করা, দেখিয়ে দিচ্ছি। দেখো পুরোটাই কিন্তু যে ছিটা ছিটা ফুল প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া? এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে, ওয়াও অনেক সুন্দর। এটার সাথেও ম্যাচিং তোমরা স্কার্ট পাচ্ছ। এটা থাকবে ম্যাচিং স্কার্টটা, একদমই বিশাল ঘেরের পাবে কিন্তু। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে জড়ি দিয়ে কাজ করা থাকবে। এটা থাকছে স্কার্টটা, স্কার্টটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, একদমই বিশাল ঘের। এটা যখন তোমরা পরবে পুরাটাই কুচি কুচি হয়ে থাকে, অনেক বেশি সুন্দর লাগে দেখতে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও পুরো ক্র্যাপের মধ্যে পাচ্ছ। এটার সাথেও তোমরা একটা ম্যাচিং স্কার্ট পাবে। আর স্কার্টটা এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির এইটা, এই যে দেখো অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট একা থাকছে, এটা থাকবে জর্জেটের মধ্যে। এটার সাথেও ম্যাচিং তোমরা চিকেন কারির স্কার্ট পাচ্ছ, ফুল চিকেন কারির স্কার্ট। এই যে দেখো, এগুলো যদি অন্যান্য শপে কিনতে চাও মিনিমাম তোমাদের বারোশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালারের মধ্যে, সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। আর এটার সাথে রেড কালারে তোমরা একটা বিশাল ঘেরে স্কার্ট পাবে। একদমই ফ্যান্সি একটা কালেকশন পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। এই যে দেখো অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার দেখাবো এগুলো রেগুলার যেগুলো আর কি, এগুলোর প্রাইস থাকবে কত করে? এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে রেগুলার ইউজের জন্য আর কি। এই যে দেখো এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ ব্ল্যাক কালারের। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, ছত্রিশ থেকে তোমরা এটা ইজিলি পরতে পারবে। একা থাকছে স্কার্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পেস্ট কালার, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাচ্ছ। প্রাইস কত ভাইয়া? তিনশো পঞ্চাশ। এটারও প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর ফ্রেস এইটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার সাথে ম্যাচিং তোমার স্কার্ট পাবে। এই যেটা থাকছে ম্যাচিং স্কার্টটা একদমই বড় সাইজের মধ্যে হবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যার যেই কালেকশন ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে স্কার্টটা। আর তোমরা যারা বিজনেস পারপাসে নেবে অবশ্যই ভাইদের সব ভিজিট করবে, চাইলে ভিডিও কলেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। আর চাইলে কিন্তু তোমরা কালার কাস্টমাইজ করেও নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে অ্যাশ কালার, এই যে দেখো অ্যাশের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে টাইগার প্রিন্টের মধ্যে, এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর ক্র্যাপের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে টাইগার প্রিন্ট, এটার সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ, একদমই ম্যাচিং, যেটা অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। এটা থাকবে লিলেনের মধ্যে। প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ক্রিম কালার, থাকছে স্কার্টটা, এই যে দেখো অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকছে। আর স্কার্টটা ঘের কিন্তু বড় সাইজের মধ্যে, আর সাইজটা হবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। নেক্সট একা থাকছে থাকবে ক্র্যাপের মধ্যে। ওয়াও, এই কালার কম্বিনেশনটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে পেস্ট কালার, একা থাকছে পেস্টের সাথে খুব সুন্দর করে ম্যাচিং করা রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ। কাপড় থাকবে কোনোটা লিলেন, কোনোটা থাকবে ক্র্যাপ, কোনোটা থাকবে কটন। অবশ্যই যখন অর্ডার করবে তখন একটু জেনে শুনে অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা থাকবে স্কার্টটা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, টু পিস ভাই এটা। এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে, অল ওভার বডিতে মিরর কাট করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত?
চার চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে mint colour, purple colour. Next একা থাকছে মিস অ্যাশ, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
তো তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই যে ভাইয়া কার্ডটা, এই যে এটা থাকছে ভাইদের শপের অ্যাড্রেসটা। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।